আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য টুকিটাকি অনেক কিছু থাকবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক বড় হবে। তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং আজকে যে রেটে দিব সেটা তো সীমিত সময়ের জন্য। তো বরাবরের মতো সবসময় আমাদের সামনে থেকে থাকেন সমতা ট্রেডার্সের অনার শহীদ ভাই। আজকে শহীদ ভাই জানি কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখি আজকে। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি এটা ভাই?
ভাই আনকমন একটা জিনিস, কিচেনে আপনারা অনেক কিছু রাখার জন্য অনেক খোঁজাখুঁজি করেন। একটা 100% এসএস এর একটা পাইপ, এই পাইপটার মাঝে আমার এখানে 10টা হুক আছে, 10টা হুক আছে, 10টা আইটেম ঝুলাইতে পারবেন।
10টা হুক ঝুলাতে পারবেন।
10 দুগুণে 20টা, এখানে ডবল করেই পারবেন, ডবল করে চাইলেও ডবল করে পারবেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা রাইট,
এগুলো আমি আপাতত 3-4টা মাল ঝুলাই দেখাচ্ছি আপনাদের।
একটা এক্সাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে। ফ্রাই প্যান বলেন, কড়াই বলেন, এগুলো, তারপরে মগ বলেন,
হ্যাঁ, এটা ফিটিং করবেন না, কাটিং বোর্ড টোটাইতে চাকু চামিচেতে চাকনি এতে এভরিথিং সব, আবার ফিটিং আছে এটা।
চমৎকার একটি কালেকশন কিন্তু দেখালেন ভাই, এর জন্য ধন্যবাদ।
হ্যাঁ, আর এটার রেটটা দেওয়া আছে 1500 টাকা মাত্র, আমরা রাখছি 1100 টাকা।
এটা প্রাইস কিরকম হবে? 1100 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, 10 হুকের কিন্তু এটা দেখবেন।
10টা, এটা 100% এসএস।
আচ্ছা ঠিক আছে, তা এরপরে আমরা চলে যাব ভিতরের সাইডে। আজকে কিন্তু সমতা ট্রেডার্সের মধ্যে কিন্তু আমরা অসংখ্য পরিমাণ কালেকশন রয়েছে মা বোনদের টুকিটাকি আইটেমের মধ্যে। এইগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মোহাম্মদ আবুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কিছু নিয়ে আসছেন আজকে।
আজকে ভাই ছোটখাটো ইউনিক আইটেমগুলো নিয়ে আসছি।
জি
অরিজিনাল হানিকমের তাওয়া, এসএস এর হামার, এসএস এর জগ, এসএস কেটলি, চাইনিজ কড়াই, হানিকমের কড়াই, মানে অল আইটেম আছে আল্লাহর রহমতে আমার কাছে।
অল আইটেম রয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন কি দিয়ে শুরু করব আমরা?
আগে আমরা দেখাইছি ভাইয়া কড়াই, আমরা প্রথম শুরু করব হানিকমের কড়াই দিয়ে, যেটা মানে মার্কেটে চলতেছে সবচেয়ে ভালো জিনিস যেটা, সেটা দিয়ে প্রথম শুরু করব।
হানিকমের কড়াই দেখেন, মানে যোগ যোগ ইউজ করা যাবে, লাইফ টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ, 100 বছর মতো প্রতি টাইমে গ্যারান্টি দেওয়া থাকে। সবচেয়ে বেস্ট হবে হানিকমের তাওয়া। আগে আমরা কড়াই, ফ্রাই প্যান সবকিছু দিয়েছি, এখন আমরা তাওয়া দিব।
তাওয়া দিব
তাওয়া সব সাইজ আছে, এটাও কিন্তু কন্টেনার নামছে, এটা অরিজিনাল হানিকমের। আর 316 গ্রেডের।
হানিকমের,
আমি প্রতিবারই চাকু দিয়ে ঘষে দেখাই রহিম ভাই,
মানে তার মানে হচ্ছে যে কোনো খুন্তি চামচ ইউজ করতে পারবেন অনায়াসে,
আমরা সব ধরনের চাকু দিয়ে ঘষে দেখাই সব সময়, সবচেয়ে বেস্ট, কিছু হবে না।
রাইট, কিছুই হবে না।
এগুলো আপনি রুটি, পরোটা, মাস্টার ফ্রাই, ডিম পোস্ট, 30টা ইলিশ মাছ একসাথে ভাজতে পারবেন।
আচ্ছা কি কি সাইজের আছে এটা ভাইয়া?
এখানে আপনার ভাইয়া 26 থেকে 34 পর্যন্ত সাইজ হবে,
মানে 26 থেকে 34 সিএম পর্যন্ত। আমরা কি 26 সিএম থেকে প্রাইসটা বলবো?
সব সাইজ। হ্যাঁ, 26 থেকে শুরু করবো ভাইয়া। এই যে দুই পাশে রিপিট দেওয়া আছে, অরিজিনাল হানিকমের 316 গ্রেডের 26 থেকে আপনার ইন্ডাকশন চুলায়, ইনফ্রার চুলায়, লার্কির চুলায়, গ্যাসের চুলায়, পৃথিবীর সব ধরনের চুলায় হবে।
হুম হুম সব ধরনের চুলাই তো চলবে এগুলো নাকি? সব ধরনের চুলাই কিন্তু চলবে এটা দেখেন।
এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিতেছি।
26 সিএম
হ্যাঁ, 26 সিএম পড়বে 1600 টাকা।
1600 টাকা। মানে হচ্ছে আপনারা যদি কোনো কিছু ভাজাভাজি করেন অল্প তেলে কিন্তু ভাজাভাজি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, 1600 টাকা।
ওকে, তারপর হচ্ছে 28 সিএম
হ্যাঁ, 28টা আসবে অনলি 1700 টাকা,
1700 টাকা হচ্ছে 28 সিএম, চমৎকার।
একবার ধামাকা প্রাইস। আর আপনার 30 সিএম আসবে ভাইয়া হানিকমের অরিজিনাল 316 গ্রেড, খুদাই লেখা আছে আপনার।
এরপরে হচ্ছে 30 সিএম। এই যে 316, আগে ছিল 304,
একবারে 304 ছিল, এখন 316, 12 গ্রেড বেশি।
16।
রাইট
সবচেয়ে বেস্ট। আর আমি এগুলো তো চাকুতে প্রতিবারই ঘষে দেখাই ভাইয়া।
রাইট, এটা কত পড়বে?
এটা পড়বে 2050।
30 সিএম।
হ্যাঁ, 2050।
ওকে, 2050। তারপরে সবচেয়ে বড় বিগ ওয়ান, বিগ সাইজ।
আর সবচেয়ে বড় হবে 34, একবারে বিগ সাইজ।
আচ্ছা দেখেন, বাসা বাড়ির জন্য, রেস্টুরেন্টের জন্য কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো প্রাইসটা কি সীমিত সময়ের জন্য ভাইয়া?
সীমিত সময়ের জন্য। এটা পাটি, হ্যাঁ, এটা পাটি সাপলা পিঠা করতে পারবেন, ইলিশ সবকিছু করতে পারবেন।
Reasonable price. সব প্রাইস কত?
অনলি 2300 টাকা, একবারে বিগ সাইজ।
2300 টাকা পেয়ে যাচ্ছেন 34 সিএম, সবচেয়ে বড়টা হানিকমের মধ্যে।
হ্যাঁ, তারপরে নিয়ে আসছি ভাই এই যে যারা একটু আপনার
হুম হুম হুম
বোনাস সিস্টেম চাচ্ছেন, মানে এখানে মাছ টাছ ফ্রাই ক্রাফট করা আছে,
কার্ভ করা যেটা, অল্প ঝোলে কিন্তু ভুনা করতে পারবেন, যারা চাচ্ছেন এটাতে করতে পারবেন, রুটিও বাঁচতে পারবেন, ভাজে ভাজিয়ে কিন্তু অল আইটেম করতে পারবেন।
সব অল আইটেম করতে পারবেন, সব করতে পারবেন। এটা হচ্ছে আপনার মাল্টি, সব কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পাইপ হ্যান্ডেলের মধ্যে,
এটা হচ্ছে আপনার 26 সিএম।
পাইপ হ্যান্ডেলের মধ্যে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু 100 বছরের কিচ্ছু হবে না, অরিজিনাল হানিকম রিপোর্ট একবার।
আচ্ছা আচ্ছা, রিপিট গুলো ওকে, ভিতরে রিপিট নাই, দেখেন অরিজিনাল গুলা।
হ্যাঁ হ্যাঁ, একবার অরিজিনাল।
ওকে, তো এটা প্রাইস কত থাকবে?
1700 টাকা, অনলি 1700 টাকা পাইকারি।
1700 টাকা, 26 সিএম। ওকে,
আর আপনার 28 সিএম আসবে 1800 টাকা, 1800 টাকা।
28 সিএম হচ্ছে 1800 টাকা। আচ্ছা,
আর 30 সিএম আসবে 2100 টাকা, সবচেয়ে বিগ সাইজ 2100 টাকা একবারে
2100 টাকা, মানে 30 সিএম 2100 টাকা, সবচেয়ে বড়টা এটা। ঠিক আছে, আস্ত একটা ইলিশ মাছ কিন্তু করতে পারবেন আপনারা, এতটাই বড়।
100% ভাইয়া।
ওকে, তো এরপরে রয়েছে, হ্যাঁ এরপরে হচ্ছে
হ্যাঁ, তারপরে আসবে আপনার এই যে OTG handle system, rod handle.
rod হ্যান্ডেলের মধ্যে যেটা আর কি বলি, হ্যান্ডেলটা তো গরম হবে না ভাইয়া?
জি, কিচ্ছু হবে না, শুধু নিচে প্লেটটাই গরম হবে, এখানে লুজ ছাড়া ধরতে পারবেন। আর এখানে 4টা রিপিট বসানো আছে, এগুলো 100 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা রিপিট আছে দেখেন, 100 বছরে কিছু হবে না। দেখেন কত সিএম?
এটা প্রাইস পড়বে 1800 টাকা, এটা 26 সিএম 1800 টাকা।
26 সিএম। ওকে, আচ্ছা,
28 সিএম আসবে 1900 টাকা, 1900 টাকা।
28 সিএম হচ্ছে 1900 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2100 টাকা।
30 সিএম আসবে একবারে 2100 টাকা। হ্যাঁ, আমরা সবসময় সীমিত সময়ের জন্য বলে দিই, হ্যাঁ, দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, টাইমটা হচ্ছে, প্রাইসটা হচ্ছে সীমিত সময়ের জন্য, দ্রুত নেবেন। ওকে, আচ্ছা
তারপরে ভাইয়া আরো তিনটা বিগ সাইজ করাই আছে, এই যে হানিকমের 316 গ্রেডের, খুবই বেস্ট, মানে যারা একটু বড় চাচ্ছেন।
আচ্ছা, দেখেন হানিকমের কড়াই যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ বেস্ট। এটা কত সিএম?
এটা হচ্ছে 28 সিএম, এটাতে আপনি 2 কেজি মাংস রান্না করতে পারবেন, অনায়াসে করতে পারবেন।
কতটুকু মাংস রান্না করা যাবে? 2 কেজি অনায়াসে করা যাবে। আচ্ছা, বেশি করতে পারবেন, আমরা একটু কমায় বললাম।
ওইটাই।
আচ্ছা, এটা কত?
এটা প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
2200 টাকা। ওকে,
তারপরে সাইজটা আসবে আপনার 30 সিএম, হ্যাঁ 2300 টাকা পড়বে, ধামাকা প্রাইস 2300, হ্যাঁ 100 টাকা করে।
30 সিএম সাইজের যেটা 2300 টাকা, মানে 100 টাকা করে বাড়তেছে।
আর সবচেয়ে বড় যেটা আপনার 34 সিএম, এটার ভিতরে আপনি 5 কেজি গোস্ত রান্না করতে পারবেন, 3 কেজি পোলাও করতে পারবেন, সবকিছু করা যাবে, এটাই সব কিছু করা যাবে ভাইয়া।
34 সিএম, আর দম বিরিয়ানিও করা চাইলে।
এটা প্রাইস থাকবে 2400 টাকা, একবার হোলসেল প্রাইস 2400।
আচ্ছা আচ্ছা, 2400 টাকা। ওকে, 2400 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে ভাইয়া এখানে আছে যে রমজান মাস আসছে আপনার, হ্যাঁ এখানে তেলের জিনিসগুলো করতে পারবেন, ভাজা পোড়া থেকে শুরু করে সব আইটেম করতে পারবেন, ডাইনিং এ খাবার সার্ভ করতে পারবেন।
দেখেন অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, রমজান মাসের অসাধারণ কালেকশন দেখেন। হুম হুম, সব আইটেম করতে পারবেন।
বড় বড় রেস্টুরেন্টে এগুলো ইউজ করতে পারবে, হ্যাঁ 100%।
এগুলোতে সার্ভ করে কিন্তু দেখেন। তো এটা ছোটটা কত হবে?
এটা প্রাইস পড়বে আপনার 750।
750 টাকা।
তারপর এটা আসবে আপনার 850।
850 টাকা। তারপরটা 1000 টাকা হলে তারপরে কি সাইজ এটা?
তারপরে সাইজটা আসবে 1000 টাকা।
সাইজের নামটা 26 cm।
এটা হচ্ছে আপনার 26 cm। হ্যাঁ, 22, 24, 26, আর এটা হচ্ছে 28।
ওকে, 1000 টাকা। এটা হচ্ছে 28 টাকা। কত?
এটা পড়বে 1100 টাকা ভাইয়া।
1100 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা যারা আপনার ভাইয়া এটা তো আপনার, এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, আমি বলবো রাজা না, সবাই ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এই মুকুটটা কিসের মুকুটটা ভাইয়া? তো রাজার মুকুট দেখেন, সবাই ইউজ করতে পারবে। দেখেন হটপট,
এটা আপনার হটপট, মানে আপনি যে কোনো খাবার রাখবেন 72 ঘন্টা গরম থাকবে, একবারে টানা।
72 ঘন্টা গরম থাকবে এটাতে, স্টিলের হটপটে।
হ্যাঁ, একবারে 3 দিন গরম থাকবে টানা।
দেখেন এয়ার টাইট, কতটুকু এয়ার টাইট, যদি না থাকে
সবচেয়ে বেস্ট, 100% গ্যারান্টি দেওয়া আছে। যদি কোনো, হ্যাঁ 100% গ্যারান্টি দেওয়া আছে।
100%। ওকে, তো এটা প্রাইস কত থাকবে?
আর আপনার
মাংস রাখলে কতটুকু রাখতে পারবো আইডিয়া?
এটাতে আপনি মাংস রাখলে একবার সলিড গোস্ত 1.5-2 কেজি রাখতে পারবেন।
2 কেজি। এটা সাইজ কি একটাই হয় নাকি?
এটা আপনার সব ধরনের সাইজ আছে আমার, আপনার
আচ্ছা আচ্ছা, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বড়গুলা নিতে হলে।
2500 ml থেকে শুরু করে 10,000 ml পর্যন্ত আছে, একবার সব ধরনের সাইজ আছে।
ও মাই গড, অনেক। আচ্ছা, কার কোনটা লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
আর এটা লেখা আছে আপনার 2500 ml, মানে এটা লেখা আছে মেড ইন ইন্ডিয়া, খুদাই লেখা আছে।
এটা কত লিটার? Made in India. আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে 3000 টাকা, অনলি 3000 টাকা থাকবে।
3000 টাকা হটপটটা।
পরেরটা 3500।
আচ্ছা ঠিক আছে। হুম
তারপর রহিম ভাই আছে এখানে এই যে এসএস এর কড়াই, একবারে সব সাইজ আছে এখানে।
হুম হুম এসএস এর কড়াই আছে কিছু দেখেন। তো আমি এক এক করে ধরি কোনটা কত সিএম আমরা একটু বলে দিব।
যারা চাইনিজ কড়াইগুলা চাচ্ছেন, এটা ভাইয়া 26 cm পড়বে।
চাইনিজ কড়াই যারা খুঁজতেছেন, হ্যাঁ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এখন কিন্তু এগুলা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, এটা তো খাবার পুরো খাবার লাগবে না তো এটাতে।
এটা পড়বে কিচ্ছু হবে না, এগুলো পোড়া লাগবে না, কালি আসবে না। এসএস এর 700 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত? 700 টাকা, 26 সিএম।
হ্যাঁ, একবার 700 টাকা।
ওকে, তারপরে
তারপরে আসবে আপনার 28 cm আসবে 800 টাকা।
28 সিএম হচ্ছে 800 টাকা। ওকে, 30 সিএম হচ্ছে 900 টাকা।
হ্যাঁ, 30 cm আসবে 900 টাকা।
স্ক্রিনশট দিবেন এক এক করে কে কোনটা নিতে চাচ্ছেন।
32 cm আসবে 1050 টাকা।
1050 টাকা 32 সিএম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর 34 পাবেন আপনার 1100 টাকা।
ওকে, 34 সিএম হচ্ছে 1100 টাকা মাত্র।
আর প্রতিটা জিনিস কিন্তু রহিম ভাই ডবল করে রিপিট দেওয়া আছে 4টা।
আচ্ছা, ডাবল রিপিট।
আর আপনার এগুলো 100 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তারপরে 36 সিএম, এটা কত পড়বে?
তারপরে আছে আপনার 36 cm, এটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা।
আর এখানে ডবল করে রিপিট লেখা আছে, খুদাই লেখা আছে 36 মেড ইন চায়না, সবচেয়ে ফুড গ্রেড, সবচেয়ে বিগ ওয়ান সাইজ, একবারে 38 যেটা সবচেয়ে বড় সাইজ।
রাইট রাইট, ঠিক আছে। আচ্ছা, তো হ্যাঁ
এটা প্রাইস থাকবে অনলি 1500 টাকা, একবার সবচেয়ে বড়।
1500 টাকা। আচ্ছা
আবার অনেকে দেখবেন ভাইয়া স্টিকার লাগানো থাকে, সেগুলো কিন্তু ওদের পার্সোনাল সাইজ, কিন্তু এক্স্যাক্টলি সাইজ আপনার 38 cm খুদাই লেখা আছে, আর সবচেয়ে বড় একবারে।
জি জি, একটা বডির গায়ে খোদাই লেখা আছে, এটা কোনো স্টিকার না, ঠিক আছে।
হ্যাঁ, একবারে অরিজিনাল 1500 টাকা।
ওকে, তো কত বললেন এটা? 1500 টাকা পেয়েছে। তারপর আপনার পিছনে একটা চমৎকার একটা জিনিস দেখতেছি ভাইয়া, ওই যে মনে হয় যে প্লেট বাসন।
কোনটা রহিম ভাই আপনি? আরে ভাই এটা তো পুরো ভাইরাল জিনিস ভাই, পুরো ভাইরাল।
আচ্ছা, লিড স্ট্যান্ড যেগুলো, হ্যাঁ।
এখানে আপনি ঢাকনা রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, পিরু বেলুন রাখতে পারবেন, চপিং বোর্ড রাখতে পারবেন, কাটিং বোর্ড থেকে শুরু করতে A to Z সব আইটেম রাখতে পারবেন। এটা খুবই ভাইরাল জিনিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস কত পড়বে?
আমরা শুধু জাস্ট প্লেট রেখে দেখাইছি।
কয়টা রাখা যাবে এটাতে?
এখানে 1 2 3 4 5, এখানে একটা পিরু বেলুন রাখলেন, চপিং বোর্ড রাখলেন, কাটিং বোর্ড রাখলেন, মানে সব রাখতে পারলেন।
5টা এটা দেয়ালে হ্যাং করা যাবে তো?
হ্যাঁ, 100% ওয়াল ফিটিং। এই যে 100% ওয়াল ফিটিং।
ওয়াল ফিটিং এর আইটেম আছে এখানে, ই করা আছে, হোল করে লাগাতে হবে।
হ্যাঁ, আপনি এই যে ডাকনা রাখতে পারবেন, আমরা তো সব রেখে দেখে দেবেন।
এটা প্রাইস কত পড়বে? এই যে এরকম ভাবে লিড রাখো, একটু ঘুরায় রাখেন, ঘুরায় রাখেন।
এই যে ডাকনা রাখতে পারবেন, ঠিক আছে, সব ভাবে রাখা যাবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে, মানে হাতের কাছে।
এই যে খুবই সুন্দর। আরে ভাই দেখছেন, এটা প্রাইস থাকবে 850।
এটা প্রাইস কত? 850 টাকা।
স্টকে খুবই কম আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
ওকে, অবশ্যই দুইটা আনকমন জিনিস দেখালাম আপনাদেরকে।
তারপরে আছে ভাইয়া এই যে এখানে কিছু এসএস এর হাড়ি।
হাড়ির টাওয়ার।
যারা আপনারা ইন্ডাকশন চুলা কিনছেন, হাড়ি কিনতে পারতেছেন না, সমতা ট্রেডার্সে A to Z সব আইটেম পাবেন
ওই যে দেখেন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, আপনারা দেখেন এখানে কিন্তু স্টিলের সকল ধরনের যে আইটেমগুলো আছে এক এক করে দেখতে পারতেছেন।
সব ভাই। এই যে কিচেন র্যাকও আছে ভাইয়া, কিচেন র্যাক, এই যে
পাশাপাশি কিচেন র্যাক, তারপরে এই যে দেখেন থাই অ্যালুমিনিয়াম, যেগুলো আমরা বাণিজ্য মেলা থেকে কিনে থাকি, এখানে কিন্তু অরিজিনালগুলো আছে, খোদাই করে লেখা আছে কিন্তু মেড ইন থাইল্যান্ডের বেলির উপর কিন্তু এগুলো, ঠিক আছে, সহজে কালো টালো হবে না, এগুলো কিন্তু আছে, এগুলো পাবেন। পাশাপাশি কাঁসার যে আইটেমগুলো আছে এগুলো পাবেন, এবং আমরা যে হানিকমের যে ফুল সিরিজ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা কি শুরু করি ভাই? হাঁড়ি পাতিল দিয়ে শুরু করি,
এসএস এর হাড়ি। জি, আপনারা যদি ভিডিওটা বড় হয় আপনার ধৈর্যশীল করে দেখবেন, আর আপনারা এত কমে পাবেন ভাবা যাবে না।
দেখতে হবে। আচ্ছা, 1 কেজি কত?
এটা হচ্ছে ভাই 1 কেজি রহিম ভাই, ঠিক আছে, এটা পুরো 700।
4 নম্বর সাইজ।
হ্যাঁ, একবার 700 ভাইয়া।
ওকে, তারপরটা
তারপরে আসবে আপনার 800।
800, 3 নম্বর সাইজ।
হ্যাঁ, আপনার এটা আছে আপনার 1.5 কেজি 2 কেজি।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর সাইজ, 1.5 থেকে 2 কেজি কত?
হ্যাঁ, 1.5 কেজি 2 কেজি রাইস রান্না করতে পারবেন, পানি গরম করতে পারবেন, পৃথিবীর যে কোনো চুলায়।
এগুলো সব ধরনের চুলা চলবে? নিচে, আচ্ছা নিচে তলাটা দেখি, এই যে তলাটা, মানে আপনারা ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন, যার কারণে তলাটা সমান করে দেওয়া হয়েছে।
তলাটা প্লেন আছে একবারে সব। ইন্ডাকশন চুলা, ইনভার্টার চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
রাইট, তো কত এটা?
1100 টাকা ভাইয়া।
1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে আপনার যে 2-3 কেজি রান্না করার জন্য।
এটা হচ্ছে 2 নম্বর সাইজ। 1 নম্বর সাইজ যেটা,
হ্যাঁ, 2 থেকে 3 কেজি রাইস রান্না করতে পারবেন, 5 লিটার পানি ফুটাইতে পারেন, 1200 টাকা, ধামাকা প্রাইস 1200।
কত এটা? 1200 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে
তারপরে আছে আপনার 2.5 থেকে 3 কেজি ওয়ান সাইজ রাইস রান্না করার জন্য 10 লিটার পানি ফুটাইতে পারবেন, অন্য অন্য আইটেমও করতে পারবেন, অনলি 1200 ভাইয়া।
2.5 থেকে 3 কেজি, 1200 টাকা।
হ্যাঁ, তারপরে ভাইয়া
আচ্ছা ঠিক আছে, আমরা হাঁড়িগুলো, ভাতের হাঁড়িগুলো দেখে নিলাম। এরপরে মা বোনদের জন্য আরো কিছু আইটেম।
আর মানে ছোটখাটো আইটেম, ইউনিক আইটেম গুলো, এই যে এসএস এর জগ, রমজান মাস আসছে, অনেকে একবার ডায়মন্ড, এটা ভাইয়া 2.5 লিটার।
আচ্ছা, এসএস এর জগ দেখেন, ডায়মন্ড ডিজাইন করা যেটা মাঝখানে। ওকে, এটা কত লিটার? আর কত এটা?
এটা যে রমজান মাস আছে আপনারা অনেক শরবত রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন।
জুস টুস রাখার জন্য কত পড়বে?
1050 ভাইয়া ধামাকা।
1050।
আর এটা আছে আপনার এই যে 950, এটা সিএমজি ইন্ডিয়ান, এগুলো 100 বছরে কিচ্ছু হবে না, নন ম্যাগনেট।
ওকে, 950 টাকা। এই যে এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট, ম্যাগনেট দিয়ে চেক করে দেখেন, দেখেন ম্যাগনেট ধরবে না কিন্তু।
এই যে স্টেনলেস স্টিল ফুড গ্রেড দেখছেন, আর 100% 950।
ওকে, তো এটা কত? 950।
হ্যাঁ, তারপরে আসবে ভাইয়া এই যে, হ্যাঁ অবশ্যই দেখে ভাইয়া, এখানে আছে রহিম ভাই এসএস এর কেটলি।
ওকে, আচ্ছা ছোটখাটো জিনিসগুলো বসে দেখাই আমরা। কেটলি,
অনেকে দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে চা, মানে খুবই চা না থাকলে তার মাথা ঠিক থাকে না,
রাইট রাইট, চা রান্নার পারবে, এটা দিয়ে কিন্তু সার্ভ করা যাবে, টি কফি, দুধ জালও দিতে পারবেন, দুধ গরম করতে পারবেন।
একবারে চাটা সবকিছু করতে পারবেন সব।
দেখেন তিনটা, কোনটা কত?
আর এটার সাইজ থাকবে তিনটা ভাইয়া, এই যে 1 লিটার সাইজ। আর এখানে আপনি 100%, এখানে নিচে আমি আপনাকে জাস্ট একটা মিনিট দেখাই দিই, এখানে পানি দিবেন ভাইয়া, এখানে পানি থাকবে, এখানে চা পাতি দিবেন।
এটা 1 লিটার সাইজ, ছাঁকনি আছে ভিতরে, মানে ছাঁকনি দেওয়া। আচ্ছা আচ্ছা, হুম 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 রাইট।
আর চাটা যদি হয়ে যাবে ভাইয়া, প্রেসার কুকারের মতো সিটি দিবে 100%।
হুম, প্রেসার কুকারের মতো।
আমি ফুদে দেখাবো রহিম ভাই, 100%।
ওকে রাইট, একটু দেখান দেখি, মজার বিষয় তো।
আমি একটু আপনাকে দেখাই দিই।
কেটলি নাকি আবার ফুদি, ওরে বাপরে কত সুন্দর।
হ্যাঁ দেখছেন,
হ্যাঁ রাইট রাইট, তিনটা সিটি দিবে।
প্রেসার কুকার মতো 3টা সিটি দিবে।
আচ্ছা, 1 লিটার সাইজে 900 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 1 লিটার 900 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে
1.5 লিটারটা থাকবে 1000 টাকা।
আচ্ছা 1.5 লিটার যেটা, আচ্ছা সাইজ লেখা আছে।
1.5 খুদাই লেখা আছে। হ্যাঁ, আর এটা সব চুলায় হবে, পৃথিবীর যে কোনো চুলায় হবে।
ওকে, কত এটা?
এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা বরাবর। তারপর 2 লিটার,
আর 2 লিটার সাইজ যেটা, যাদের ফ্যামিলি মেম্বার বড়, এক লগে 10-15 কাপ চা খাবেন, এটা
রাইট, প্রত্যেকটাতে কিন্তু ছাঁকনি পাবেন আলাদা।
প্রতিটা চাকনি পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা ফুড গ্রেড 304 ফুড গ্রেড, এটা 1100 টাকা ভাইয়া।
1100 টাকা।
জি। আর এই যে কিছু ইউনিক অয়েল পট আছে,
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন এই যে অয়েল পট, মা বোনদের খুবই প্রয়োজনীয় জিনিস।
এই যে আপনার রমজান মাস আসছে, আপনারা যারা
এটা কি ই সহ যেটা ছাঁকনি সহটা এটা?
চাকনি সহটা এই যে দেখছেন, খুবই ইউনিক।
এই তো দেখেন কত চমৎকার, এটাই তো সবাই পছন্দ করে, ভাইরাল একটা কালেকশন কিন্তু দেখেন।
মানে এটা হচ্ছে রহিম ভাই ভাইরাল একটা কালেকশন, যাদের আপনার রান্নার পরে তেলটা একবারে
এটা অরিজিনালটা কিন্তু দেখেন, ভিতরে ম্যাট এবং বাইরে কিন্তু গ্লেজি।
304 খুদে লেখা আছে আপনার।
ওকে, 304 SS স্টিলের।
আর যারা আপনার যে দেখা যায় রান্না করে আপনার তেলটা থেকে যায়, সেই তেলটা রেখে যায়।
এটা কতটুকু তেল ধরবে? অনেক সময় দেখা যায় আমরা বাসা বাড়িতে মুরগি ভাজি বা ইফতারি আইটেম ভাজি, ভাজাভাজি করার পর অল্প তেল থেকে যায়, এটা কিন্তু ছাঁকনি দেওয়া আছে, ছেঁকে রেখে দিতে পারবেন।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে ভাই আপনার, হ্যাঁ
এবং এই তেলগুলোতে কিন্তু পিঁপড়া বা কোনো ধরনের ময়লা টয়লা যাবে না, এই জন্য লক করা আছে।
একবার লক করা আছে।
আচ্ছা, কত লিটার, কত এটা কতটুকু সাইজে?
এই যে দেখছেন, এটা হচ্ছে ভাই 750 ml,
750 ml। Price কত?
অনলি 500, 500 টাকা।
500 টাকা মাত্র। ওকে,
আর এটা আছে আপনার যে হাফ লিটার, এটার প্রাইস থাকবে অনলি 400, 400।
হাফ লিটার 400, মানে 400 টাকা।
জি, মাত্র 400।
এটা হচ্ছে Half litre capacity.
আর এই যে এই দুইটা আছে আপনার 750 ml মাহিপালের সবচেয়ে ইউনিক ভাইরাল প্রোডাক্ট, এটা থাকবে 3 সাইজ 600 টাকা।
এটা আবার একটু খাড়া মডেলের মধ্যে, হ্যাঁ, মাহিপাল ইউনিট, 600 টাকা হচ্ছে 3 নাম্বার সাইজ।
হ্যাঁ, আর এটা থাকবে আপনার এই যে যেটা আপনার ভাইরাল, এটাও বেস্ট কিন্তু ভাইয়া, এটা আমরা দিয়ে পারতেছি না, এটা থাকবে 800 টাকা।
আচ্ছা, হুম হুম রাইট, 800 টাকা। ওকে, আচ্ছা এয়ারটা।
আর সম্পূর্ণ এয়ার টাইট, তেলটা একবারই পড়বে।
আচ্ছা, তারপরে যে আইটেমটা আছে,
তারপরে আছে ভাইয়া এই যে এসএস এর হামার গুলো দেখছেন ভাইয়া রহিম ভাই, এগুলা কিন্তু আপনি আদা রসুন পেঁয়াজ চাউলের গুঁড়া ডাউলের গুঁড়া সব করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ওষুধ বলেন, অনেকে বোনাজি ওষুধ খান, এই ওষুধগুলো কিন্তু আপনারা ছেঁচে ছেঁচে খেতে পারবেন।
হ্যাঁ, সবকিছু করতে পারেন, মেডিসিনও করতে পারবেন।
পানও কিন্তু আপনারা ছেঁচে ছেঁচে খেতে পারবেন।
আবার অনেক সময় দেখা যায় অনেক ব্লেন্ডার আছে, বড় ব্লেন্ডার, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারতেছেন না ছোটখাটো।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কত এটা?
এটা প্রাইস থাকবে ইন্ডিয়ান 100% নন ম্যাগনেট।
ছোটটা যেটা 3 নাম্বার সাইজ হচ্ছে কত?
হ্যাঁ, 3 নাম্বার সাইজ থাকবে অনলি 900 টাকা।
900 টাকা।
জি, পাইকারি।
ওকে, এরপরে
তারপরে থাকবে আপনার 4 সাইজ অনলি 1200 টাকা,
4 নম্বর, 4 নম্বর সাইজ হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
ওকে,
তারপরে আসবে ভাইয়া সবচেয়ে big one size, 8 size, 8 সাইজটা পড়বে অনলি 2000 টাকা।
big one size 8 নম্বর সাইজ 2000 টাকা, 8 নম্বর সাইজ।
এখানে আপনি আদা রসুন পেঁয়াজ চাউলের গুঁড়া ডাউলের গুঁড়া কফি গুঁড়া সব করতে পারবেন 2000 টাকা।
হুম হুম, সব করতে পারেন। তারপরে
তারপরে আসবে ভাইয়া 7টা, 1800 টাকা।
7 নম্বর সাইজ আচ্ছা 1800 টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো এক এক করে দেখে নিলাম। এটা যেন কি একটু দেখান ভাইয়া।
আরে ভাই এই জিনিসটা আপনি দেখেন না রহিম ভাই, এটা তো খুবই ইউনিক।
না না, এটা দেখেন। ও রে, কি করে এটা দিয়া?
এখানে আপনি ফল রাখতে পারবেন, পান টান সার্ভ করার জন্য বেটার।
ও, সার্ভ করার জন্য। পান সার্ভ করলে তো মানে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ 100% খুবই সুন্দর লাগবে।
এটা প্রাইস কত?
মানে আপনি এখানে পানটা দিলেন, এইভাবে ছড়াই গেলে খুব পান টান।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই এই যে মেজারমেন্ট কাপ সেট, এটা প্রাইস থাকবে অনলি 400 টাকা।
ওটার প্রাইস কত? 400 টাকা। আর ওটা ওই মেজারমেন্ট কাপটা?
হ্যাঁ ইন্ডিয়ান। আর এটা মেজারমেন্ট অনেকে আপনার কেক টেক বানায়, এসএস এর মেজারমেন্ট ফুড গ্রেড কিছু চাচ্ছে, কেন আমার বাসায় আমি স্টেনলেস স্টিল ভালো জিনিস চাচ্ছি, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার প্রাইস পড়বে 750 টাকা।
তো আবুল ভাই, আমরা অনেক কিছু দেখে নিলাম। তো দর্শক বন্ধুরা,
হ্যাঁ অবশ্যই
অ্যাড্রেসটা আছে।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ অনেক অনেক আইটেম দেখিয়েছি। কে কোনটা নিতে চাচ্ছেন সরাসরি যারা আসবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
কিচেনের অল আইটেম আছে ভাইয়া, র্যাক থেকে শুরু করে।
আচ্ছা, অনলাইনে কি ভাবে অর্ডার করবো প্রসেস একটু বলে দিন।
ভাইয়া আমাদের সমতা ট্রেডার্স 815 নিউ সুপার মার্কেট, নিচতলা পোস্ট অফিস গেট। এখানে আমাদের বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা
অনলি 500 টাকা পেমেন্ট করবেন, বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এত আইটেম রহিম ভাই, মানে দেখানোর কোনো ধরতে গেলে কারখানা আমাদের কাছ থেকে নিয়ে, হ্যাঁ
আচ্ছা, প্রাইস আচ্ছা ঠিক আছে, একটা জাহাজ বলা চলে স্টিলের। তো আমরা যে রেটটা দিয়েছি সীমিত সময়ের জন্য, যার লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন।
মানে দ্রুত নিয়ে নেবেন। আমরা সবসময় সীমিত বলি কেন,
কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, এই আইটেমের কিন্তু পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন।
100%।
আর স্ক্রিনশট দিয়ে পাঠালে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি।
যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় সমতা ট্রেডার্স। শপ নম্বরটা কত?
আর শপ নাম্বার হচ্ছে আপনার 815। আর রহিম ভাই, যারা আমাদের কাছ থেকে মানে 10,000 টাকার প্রোডাক্ট নিবে তাদের জন্য এক্সট্রা স্পেশাল একটা গিফট আছে।
815 নম্বর শপে পেয়ে যাচ্ছেন। স্পেশাল গিফট আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।
জি ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।